كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। নূর নবীজির আগমনে জগৎ হলো উজালা, পড়ো দরুদ তাহার পরে ওহে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শাফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা, সমস্ত গুণগান, সমস্ত গুণগরিমা একমাত্র শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আজকে আমরা গৌসে পাক আব্দুল কাদের জিলানী ওফাত দিবস উপলক্ষ করে তার রুহের মাগফিরাত, তার ওসিলায় আরও অন্য অন্য যারা পৃথিবীর জমিন থেকে চলে গেছে সবারই রুহের মাগফিরাতের কামনার উদ্দেশ্য করে নিয়ে আজকে এই জালসার মধ্যে, মিলাদ মাহফিলের মধ্যে, পবিত্র রমজানুল মাসের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কবুল করেছেন, সুযোগ করে দিয়েছেন, আমরা একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম জেনার শানে আয়াত বলা হয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদের একটু ফজিলত বিষয়ে কথা বলবো। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ কি করে, আলান নবী সাল্লু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ নিজের নবীর প্রতি কি করে? সল্লু শব্দ অর্থ সালাত হয়, কিন্তু এখানে অর্থ হবে যেহেতু আল্লাহ নামাজ পড়ে না সেজন্য অর্থ হবে দরুদ। কি হবে? দরুদ শব্দের অর্থ কি? অনুগ্রহ, দয়া, নাকি? তাহলে আল্লাহ অনুগ্রহ করে, দয়া করে, ফেরেশতাও অনুগ্রহ করে, দয়া করে রসুলকে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা ইমানদার ব্যক্তি তারাও নবীকে অনুগ্রহ করো, দয়া করো। কথাটা তাই না? হ্যাঁ, তাহলে নবীকে অসহায়, নবীকে অসহায়। এই জন্য আল্লাহর ক্ষেত্রে দরুদের অর্থ হবে অনুগ্রহ, দয়া। আর আমাদের জন্য কি অর্থ হবে? আসলে সল্লু শব্দের অর্থ সংযোগ রাখা। কি রাখা? সংযোগ রাখা, কানেকশন রাখা। আল্লাহ নিজে ফেরেশতা সহ নবীর প্রতি সংযোগ রাখে, কানেকশন রাখে। হে ইমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা নবীর সাথে সংযোগ রাখো, কানেকশন রাখো, অর্থাৎ দরুদ পড়ো মানে নবীর সাথে সংযোগ রাখো, কানেকশন রাখো। কারণ আল্লাহ যা দেয় নবীকে দেয়, আর তুমি যদি পাইতে চাও তাহলে নবীর সাথে সম্বন্ধ রাখো, কানেকশন রাখো, তাহলে আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া রহমত, রহমতুল্লিল আলামিন হিসেবে যেটাকে পৃথিবীতে প্রেরণ করেছে তার সাথে তুমি যদি সংযোগ রাখো, কানেকশন রাখো, তাহলে ওইখান থেকে তোমার আল্লাহর দেওয়া নিয়ামত রহমত তুমিও পাবা। সুবহানাল্লাহ। কি কথা বোঝা গেছে? তাহলে দরুদ শব্দ অর্থ কি? আর দরুদ যারা পড়ে না তারা নবীর সাথে সংযোগ রাখতে চায় না। কি চায় নাকি? তারা সংযোগ রাখতে যদি সংযোগ না রাখে তারা কি আসলে নিয়ামত প্রাপ্ত হবে? এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ সারা জীবন পড়লে সে ব্যক্তি কাফের। সে ব্যক্তি কি হবে? কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা আলফা আলফা মারাতান বেলতা হুকি ফাওয়া কাফিরুন। হাজার হাজার বছর যদি সে ব্যক্তি কালেমা পড়ে সে ব্যক্তি কাফের থাকবে। আর যে ব্যক্তি কালেমার হাকিকত বুঝে পড়বে তার জন্য জান্নাত খোলা। সুবহানাল্লাহ। কালেমার হাকিকত কি? লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা নাই কোনো ইলাহা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে বলা হয়েছে আল্লাহ আগে রসুল পরে, কিন্তু যখন বলা হলো রসুল আল্লাহ তখন রসুল আগে আল্লাহ পরে, নাকি? কারণ আল্লাহর খবর, আল্লাহর বিষয়টা বলেছে আল্লাহ রসুলকে, আর রসুল বলেছে আমাদেরকে। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে কাকে? রসুলকে।